নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আপনাদের বলবো যে লোন নিলে EMI ক্যালকুলেশন কিভাবে হয়। তো অনেক দাদারা বন্ধুরা আমাকে কমেন্ট করেছে, দাদা আমি লোন নেব, লোনের EMI বা মাসিক কিস্তি যেগুলো হয় ওগুলো ক্যালকুলেশন কিভাবে হয়। তো পুরো ভিডিও দেখুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে একটা লোন নিলে সেটা EMI calculation কিভাবে হয় বা মাসিক কিস্তি কত করে পড়বে, ক মাস দিতে হবে, সেটা কিন্তু সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিও রয়েছে। তো প্রথমে বন্ধুরা আপনাদের বলি যে আমি একটা ডিজিটাল প্রোডাক্ট মানে কোনো ইলেকট্রনিক্স জিনিস দিয়ে আপনাদের বোঝাচ্ছি। ধরুন আপনি কোনো দোকানে একটা ফাইন্যান্সে ফোন কিনতে গেছেন, তো আপনি ফোনটা কোনো না কোনো ফাইন্যান্সের কোম্পানির মাধ্যমে নেবেন নিশ্চয়ই। এবার ধরুন আপনি যে কোনো ফাইন্যান্সে আপনি যেই ফোনটা নেবেন আর কি, তো সেই প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা করে স্কিম সেট আপ করা থাকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা কোম্পানির একটা করে স্কিম সেট আপ করা থাকে। সেটা কেমন থাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের। আপনারা ধরুন কোনো একটা ফোন নেবেন, ফোনটার দাম 20,000 টাকা। তো আপনি ধরুন বাজাজ ফাইন্যান্সে নিচ্ছেন, তো বাজাজ ফাইন্যান্সের ধরুন আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন আর কি 20,000 টাকা দাম, বাজাজ ফাইন্যান্স কিন্তু এই প্রোডাক্টের উপরে একটা স্কিম সেট আপ করে রেখেছে। তো এই স্কিমটা কী জিনিস সেটা সবার প্রথমে আপনাদের জানতে হবে। স্কিমটা হচ্ছে, ধরুন আপনি যে 20,000 টাকার প্রোডাক্ট নেবেন, তো এরকম টাইপের স্কিম থাকে 6-0, 10-3, 12-4 বা 11-2, তো এরকম টাইপের অনেক স্কিম থাকে। এবার এই স্কিমগুলো আমি আপনাকে অবশ্যই বোঝাবো যে এইটা কীভাবে ক্যালকুলেশন করা হয়। হ্যাঁ, এই স্কিমের বাইরেও নেওয়া যায়, তো সেক্ষেত্রে ইন্টারেস্ট একটু বেশি লাগে। হ্যাঁ, এবার কীভাবে ক্যালকুলেশন করব আমি আপনাদের বাজাজ ফাইন্যান্স দিয়ে বোঝাচ্ছি ক্যালকুলেশন কীভাবে করবেন। তো আদার্স ফাইন্যান্সে একই রকম, শুধু এদিক ওদিক একটু সামান্য কিছু হয়ে থাকে। হ্যাঁ, এবার কীভাবে ক্যালকুলেশন করবেন, ধরুন 6-0, 6-0 মানে কি, যে 6-0 দেখছেন, 6-0 মানে কি, ধরুন আপনার প্রোডাক্টের দাম 20,000 টাকা, তো আমি এটাকে 6 দিয়ে ভাগ করলাম, তো 6 দিয়ে ভাগ করলে যেটা আসছে এটা হচ্ছে মাসিক আপনার EMI পড়ছে। তো আপনাকে 6 মাস EMI দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, 6 মাস EMI দিতে হবে। তারপরে আছে দেখুন 10-2, তারপরে আছে 10-2। 10-2টা কি, আপনি ধরুন 20,000 টাকা ফোনের দাম, তো আপনি ওটাকে 10 দিয়ে ভাগ করলেন, 10 দিয়ে ভাগ করার পরে তাহলে EMI আপনার কত করে হচ্ছে, দেখুন 2000 টাকা করে হচ্ছে। এইবার আপনাকে 10-2 মানে দুটো ডাউন পেমেন্ট করতে হবে। তাহলে 2000 টাকা যদি আপনার EMI হয়, আপনি দুটো ডাউন পেমেন্ট করবেন, তাহলে 2000 ইন্টু 2 4000, 4000-এর সাথে আপনার কিন্তু যদি বাজাজ ফাইন্যান্সের কার্ড না থাকে, কার্ডের দাম অ্যাড হবে, সাথে কিন্তু প্রসেসিং চার্জ অ্যাড হবে, আর সাথে ডিবিজি বলে চার্জেস আছে, ডিবিজি চার্জেস অ্যাড হবে। তো এটাই কিন্তু আপনার ডাউন পেমেন্ট হচ্ছে। আর আপনার যে 2000 টাকা করে ওটা কিন্তু আপনাকে 8 মাস দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো আর 10-2 মানে কিন্তু বন্ধুরা এটাই, আপনাকে কিন্তু দুটো ডাউন পেমেন্ট করতে হবে, আর কিন্তু 8 মাস আপনাকে EMI টানতে হবে। হ্যাঁ, তারপরে দেখুন আছে 12-4। 12-4 মানে কি, আপনার সেটের দাম যদি 20,000 টাকা হয়ে থাকে, ওটাকে 12 দিয়ে ভাগ করলাম, দেখুন 12 দিয়ে ভাগ করলাম, 12 দিয়ে ভাগ করার পরে যেটা আসলো এটা কিন্তু আপনার মাসিক কিস্তি, যেটা দেখা যাচ্ছে এটা আপনার মাসিক কিস্তি। আপনাকে 12 4 মানে 8 মাস EMI দিতে হবে বন্ধুরা। আর যে ইএমআইটা হলো 12 4 মানে আমি 4 দিয়ে গুণ করব, 4 দিয়ে গুণ করলাম, গুণ করে দেখুন এটা আসছে। আসার পরে এর সাথে আমি প্রসেসিং চার্জ অ্যাড করবো আর ডিবিজি চার্জেস অ্যাড করবো। আর যদি বাজাজ কার্ড থাকে তাহলে বাজাজ কার্ডের দাম অ্যাড হবে না, আর যদি না থাকে তাহলে কিন্তু এখানে বাজাজ কার্ডের দাম অ্যাড হবে। তো এটা আপনাকে ফার্স্ট টাইম দিতে হবে। আর বাদ বাকি যেটা দেখলেন ওপরে ওটা কিন্তু আপনার মাসিক কিস্তি 8 মাস দিতে হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু ক্যালকুলেশন করা হয় EMI। তো প্রত্যেকটা কোম্পানি কিন্তু এরকম নিজস্ব স্কিম সেট আপ করা থাকে, যে স্কিমের বাইরে কিন্তু নিলে আপনার এক্সট্রা চার্জেস পড়বে। হ্যাঁ, তো অনেকেই বলে যে আমি জিরো ডাউন পেমেন্টে প্রোডাক্ট নেবো। দেখুন বন্ধুরা, জিরো ডাউন পেমেন্টে কিন্তু সবসময় অফার থাকে না, এগুলো হচ্ছে কোম্পানি এলিজিবল করে। কোম্পানি এলিজিবল করে মানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু মানে একটা করে স্কিম সেট আপ করে রাখে কাস্টমারদের জন্য, যে হ্যাঁ আমি এখানে এই কাস্টমারদের 6-0 বা 7-0 বা 10-0 বা 12-0, 12-3, 15-5 এই প্ল্যানগুলো আমি দেবো। তো এই প্ল্যানগুলোর মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এর বাইরে যদি আপনার মনে হয় যে আমি EMI কম চাইছি, যে আরও বড় প্ল্যান দরকার, তো সেক্ষেত্রে আপনি নিতে পারবেন অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি টাকা চার্জেস দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে EMI calculation করা হয়। হ্যাঁ, তো আর একটা সহজভাবে আপনাদের বোঝাই। ধরুন আপনার 12-0 দিয়েছে, 12-0 মানে 12 মাসের EMI। আপনার সেটের দাম যদি 12,000 টাকা হয়ে থাকে, সেটা কিন্তু 12 দিয়ে ভাগ করলে 1000 টাকা করে কিস্তি পড়বে। তো তাহলে কি হচ্ছে, 1000 টাকা করে আপনি 12 মাস দিচ্ছেন। তো এটাই কিন্তু ক্যালকুলেশন বন্ধুরা। আর কিছু কিছু ক্ষেত্রে আমি যেমন বাজাজ ফাইন্যান্স দিয়ে বোঝালাম, বাজাজ ফাইন্যান্সে কিন্তু কাজের দাম ডাউন পেমেন্টে অ্যাড হয়। এরকম কিন্তু অনেক ফাইন্যান্সিয়াল আছে যেটা কিন্তু EMI কাজের দাম ভাগ হয়ে যায়। আর যে আদার্স ফাইন্যান্সের যে কাজগুলো আছে, এরকম কিন্তু অনেক কাজ রয়েছে যেটা ডাউন পেমেন্টেও অ্যাড হয়, আবার কিছু কাজ রয়েছে সেটা কিন্তু EMI convert হয়ে যায়। মানে আপনি যদি 8 মাসের EMI নেন, ওদের কাজের দাম যদি 800 টাকা হয়ে থাকে, সেটা হয়তো মাসিক কিস্তিতে 100 টাকা করে EMI add হবে। তো অবশ্যই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে EMI calculation কীভাবে হয়। প্রত্যেকটা কোম্পানির কিন্তু স্কিম এইভাবে সেট আপ করা থাকে বন্ধুরা। আমরা চাইলে কিন্তু মন মতো স্কিম নিতে পারি না। হ্যাঁ, নিতে পারবো না কেন, অবশ্যই পারবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশি টাকা চার্জেস দিয়ে আমাদের কিন্তু স্কিম নিতে হবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে লোন বা ক্যালকুলেশন করা হয়। তো যদি কোনো বুঝতে সমস্যা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, বা আমাকে ওপরে দেওয়া নাম্বারে কিন্তু কল করতে পারেন। আমি কিন্তু অবশ্যই আপনাদের সাজেস্ট করব যে কিভাবে হয় এটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। তো নমস্কার, আজ আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ।